গুড মর্নিং, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখছো বাইরের অবস্থাটা কতটা রোদ, মনে হচ্ছে যেন 10টা 11টা বাজে। আর বলছে তো সব জায়গায় নাকি ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে ঝড় বৃষ্টির কোনোই সম্ভাবনা নেই। তো চলো দিনটা শুরু হলো, আর সকালটা এইভাবে শুরু হয়েছে। যদি বেলার দিকে একটু বৃষ্টি হয় তাহলে একটু শান্তি হয়। ভালো লাগছে না, এত গরম, এত গরম, ভালো লাগে নাকি? কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। তো চলো এবার ঘরে যাওয়া যাক।
মোটামুটি দেখেই নিলে আমার টিফিন বসানো হয়ে গেল। আর রান্নাঘরটা দিয়ে এত সুন্দর হাওয়া ঢোকে, কিন্তু কখনো তা উপভোগ করতে পারি না।
হ্যাঁ, খোলা রাখবে। হ্যাঁ, এই যে হাতটা এই লাগিয়ে দুটো লোহা লাগিয়ে খোলা রাখবে।
না, আমার মনে হয় তাতেও হাওয়া ঢুকবে,
লাগুক গ্যাস, না হবে না, হবে না।
তো উপভোগ করতে পারি না। বাইরের যে হাওয়াটা আসে, বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন করে যে গান করে করে রান্না করব, সেই অবকাশটুকুনিও পাওয়া যায় না। হ্যাঁ,
গ্যাসের চিন্তা করবে না, দিয়ে আরাম করে রান্না বলে দিলাম।
কারণ কি গ্যাসের চিন্তা না, গ্যাসটা এবার উঠলে তো তাড়াতাড়ি করে রান্নাও হবে না।
উঠে রেখে কর, উঠে রেখে কর।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যেই আর কি বলছিলাম, এই হচ্ছে গল্প। আর মেঘ করছে, কিন্তু সূর্য দেবতা বলছে না, এদেরকে এত আরাম দিলে হবে, এখন এখানে বৃষ্টি হলে চলবে না, সব কিছু মেপে ঝেপে করতে হবে। আর আমার ঘরের এখনও কিচ্ছু হয়নি, আমি রান্নার তোড়জোড় নিয়ে লেগে পড়েছি, ধীরে সুস্থে যাব, রান্না করব। জানো তো রবিবার দিনটা এলে আমরাও ছোটোবেলাতে রবিবার দিনটা মানে আমাদের কাছে খুব স্পেশাল ছিল। এখন যেমন চিকেন রান্না করছি আমরা, কিন্তু আমাদের ছোটোবেলায় আমার বাবা বাজার থেকে রবিবার দিন মাটন নিয়ে আসতো, মানে ওটা আমাদের বাধা, রবিবার মানেই মাটন। আর মা টেস্টি রান্না, তো আমার মায়ের রান্না, আমার মা আর আমার দিদা ভীষণ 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 ভালো রান্না করে। আমার ঠাকুমার হাতে রান্না আমি কোনোদিনও খাইনি, কারণ কি আমার ঠাকুমাকে আমার মা রান্নাই করতে দিত না, বলতো না বয়স্ক মানুষ, রান্না করে কাজ নেই, আমি রান্না করব আপনি খান। তো এইরকম একটা ব্যাপার। তো সুতরাং মা ঠাকুমার হাতে রান্না আমি কোনোদিনও খাইনি, কিন্তু আমার দিদা আর আমার মা এই দুজনে একদম মানে রান্নায় পারফেক্ট। ওরা কম মশলা দিয়ে এমন সুন্দর রান্না করবে যে ভাববে যে তুমি জানি নিশ্চয়ই এটাতে অনেক কিছু পড়েছে, বাট কিছুই না, কম মশলা আর ভালোবাসা, এই দুটো তাদের রান্নায় সব সময় থাকে। তো যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, তো রবিবার দিন হলেই আমাদের বাড়িতে একটা মাটন হতোই, আর টিফিনে থাকতো লুচি তরকারি, এইগুলো সমস্ত টিফিনে থাকতো। আর রবিবারটা আমাদের কাছে স্পেশাল শুধুমাত্র এই মাটন আর লুচির জন্য। দুপুর সকালবেলায় খেলাধুলা করতাম, আর টিভিতে তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতো, মহাভারত, রামায়ণ, তারপর আলিফ লায়লা, এগুলো সমস্ত ধরনের হতো। তখন সেইগুলো দেখতাম। বেশ 1টা 1:30টার সময় স্নান টান সেরে দুপুরবেলা এক থালা ভাত মাংসর ঝোল দিয়ে খেয়ে একটা জম্পেশ ঘুম দিতাম, দিয়ে তারপরে তোমার বিকেলবেলা উঠে আবার খেলাধুলো, মানে রবিবারটা ফুল অফ এনজয়, যেটা আমরা আমাদের বাচ্চাদেরকে মোটেও দিতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। চেষ্টা করি, অনেক কিছুই চেষ্টা করি যে না বাইরের খাবার না খাক, নিজেই কষ্ট করে নানা ধরনের নতুন নতুন খাবার বানানোর চেষ্টা করি, কিন্তু জানি না কতটা পারি বা কতটা পারছি। তো এই হচ্ছে আমাদের ছোটোবেলার সঙ্গে ওদের ছোটোবেলার পার্থক্য। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। কি ভালো লাগছে না, নিমেষে প্রকৃতি যেন চেঞ্জ হয়ে গেল। সকালবেলায় তোমাদের দেখিয়েছিলাম কাঠফাটা রোদ্দুর, দেখি ও কাঠফাটা রোদ্দুর, আর এখন নিমিষে মেঘলা আকাশ অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন শান্তি পাচ্ছি। হ্যাঁ, তো তাড়াতাড়ি করছি, এখনো পর্যন্ত আমার টিফিন খাওয়া হয়নি জানো। ওষুধপত্র খাওয়ার এত তাড়া থাকে না যে টিফিন খাওয়ার কথা ভুলে যাই, মাথা থেকে বেরিয়ে যায়। আর যে সময় ওষুধপত্র কমপ্লিট হয়ে যায় খাওয়া, তখন আর সময় থাকে না টিফিন খাওয়ার। তো যাই হোক, এখন 9:30 বাজে, 9:45 নাগাদ ইচ্ছা আছে একটু চাউমিন খাবো। আর আমি মাংসটাকে মানে পরিষ্কার করে ধুয়ে চিকেনটাকে হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছি। আজকে একটু আলাদাভাবে চিকেন করব, তোমাদের সাথে ইচ্ছা আছে রেসিপিটা, আজকে একটু আলাদাভাবে চিকেন করব, তোমাদের সাথে ইচ্ছা আছে রেসিপিটা শেয়ার করার। তো দেখা যাক ওয়েদার বুঝে কীরকম পরিস্থিতি থাকে, দুরুম দুরুম করে মেঘ ডাকলে তো আর মোবাইল অন রাখতে পারবো না। তো সেই জন্য যদি সেরকম ওয়েদার থাকে তাহলে অতি অবশ্যই চিকেনটাকে কেমন করে আজকে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর মা এদিকে চিংড়ি মাছ বাছছে। চলো আর বেশিক্ষণ ইয়ে করবো না, বক বক করবো না, আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি।
এবার আমি সমস্ত ভাজাভুজি কমপ্লিট করব। এইটা আমি আলুর মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখেছি, এইটা আগে ভাজবো। তারপর চিকেনের মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখেছি, এইটা তারপরে ভাজবো। চিকেনের মধ্যে হলুদ আর নুন মিশিয়ে রাখলে তাহলে চিকেনের মধ্যে যে একটা আষ্টানি গন্ধ বেরোয়, সেই গন্ধটা থাকে না। তো চলো আজকে এইভাবে আরেকটা নতুন রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি নিজেকে দেখানোর চেয়ে রান্নাটার দিকে বেশি ফোকাস করব। তো চলো আগে আলুটাকে ভেজে নিই। আলুটা ভাজতে দিয়ে দিলাম। এই যে আলুটা ফ্রাই হয়ে গেল। এবার আমি চিকেনগুলো একটু ফ্রাই করে নেব, খুব বেশি না, অল্প, জাস্ট একটু কালারটা চেঞ্জ। দেখো এবার আমি এইগুলোকে সমস্ত উঠিয়ে নিচ্ছি, খুব কড়া করে ভাজা নয়, আমি এগুলো সমস্ত উঠিয়ে নেব। এবার এই ভেজে রাখা চিকেনের মধ্যে আমি ম্যারিনেট করে নেব। কি কি দিয়ে ম্যারিনেট করছি একটু দেখে নাও। দই, লঙ্কা গুঁড়ো খুব বেশি দেব না, সামান্য হলুদ, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আমার মিক্সড, তোমরা তো জানো। সেটা যেহেতু চামচটা ছোট, অল্প 2 চামচ দিলাম। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার ম্যারিনেট হয়ে গেল। তো চলো বাকি রান্নাটা এবার আস্তে আস্তে কমপ্লিট করতে থাকি। তো বাকি রান্নার মধ্যে এবার আমি তেলটা গরম করতে দিলাম। এবার কড়াইতে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভাজছি।
চলো দেখে নেওয়া যাক। বাহ, একটা ব্রাউন ব্রাউন ভাব চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, তার সাথে কাঁচা লঙ্কা, ঠিক আছে? এটা দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে লঙ্কা কুচি দিতে পারো। আদা রসুন লঙ্কা বাটা সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, টমেটো কুচি দিতে পারো। যেহেতু আমার টমেটো কুচি বাড়িতে নেই, সেই জন্য আমি ওটা স্কিপ করে গেছি। এবার বাবা কাশি আসছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম, তার সাথে আলুগুলো দিয়ে দেব, ঠিক আছে? একটু আস্তে করে দেব, এইটা ওর মতো হতে থাকুক। মোটামুটি তেল বেরিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দিলাম। সেই আবার রোদের তেজ দেখতে পাচ্ছ, আবার সেই একই ওয়েদার আর প্রচণ্ড রোদ। আমার মোটামুটি দুটো রান্নাই বসিয়ে দিলাম, জানি না কখন শেষ হবে। তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি, প্রচণ্ড গরম লাগছে। তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে দুর্দান্ত হয়েছে খেতে, টেস্ট করালাম সবাইকে, দুর্দান্ত হয়েছে। করবে বাড়িতে ট্রাই। পরোটা লুচির সাথে তো একদম যাকে বলে কি বলবো, মুখে জল চলে আসছে আমার বলতে গিয়ে। এই হচ্ছে চিকেন, আর এখানে আছে চিংড়ি মাছ আলু দিয়ে, ঠিক আছে? এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
দিয়েছে।
এখন ঘড়িতে কটা বাজে জানো? 9টা।
এই দেখ।
আজকে একটা বিশাল কাণ্ড হয়েছে, আর যার জন্য আমি তোমাদেরকে বিকেলের পর থেকে আর ব্লগটা অন করতে পারিনি। এবার কি কাণ্ড সেটা তো না বললেই নয়। দুপুরবেলা যথারীতি তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করলাম, ক্যামেরা অফ করে দিলাম। তারপরে হঠাৎ করে আমার না একটা শরীরে অস্বস্তি হতে আরম্ভ করলো। নিয়ে কি করব কি করব, পিঠাকেয়ারি হসপিটালে গেলাম। পিঠাকেয়ারি হসপিটালে গিয়ে ওখানে কিছুক্ষণের জন্য আমাকে অ্যাডমিট করলো। অ্যাডমিট করার পর আমাকে ওখানে ইঞ্জেকশন দিল ব্যথা কমানোর, মানে সাংঘাতিক ব্যথা হচ্ছিল, ব্যথা কমানোর ইঞ্জেকশন দিল। দেওয়ার পর খানিকক্ষণ ওখানে রেখে বিকেলের দিকে বাড়িতে ছাড়লো। তো এই হচ্ছে আপডেট। তো বুঝতেই পারছো কখনো ভালো কখনো খারাপ। কিছুক্ষণ বাইরে বসেছিলাম ঠান্ডা হাওয়ায়, কারণ ব্যথাটা দেখবে যখন প্রচণ্ড আমাদের শরীরে ব্যথা হয়, তো স্টোনের ব্যথাটা হচ্ছিল যখন, মানে তখন আমি দুপুরবেলার দিকে আজকে এত তড়িজুত করে রান্না বান্না করলাম আর খেলাম ঠিক এইটুকুনি, মানে কোনো রকমে খেয়ে আমি হসপিটালে গেছি। এবার যখন বাড়িতে এলাম তখন রিলিফ হয়ে গেছে, মানে ব্যথাটা দু হাতে ইঞ্জেকশন দিয়েছে, মানে ইনফ্যাক্ট আমি এখন এইটা ট্রাইপডটা ধরতে পারছি না, এই হাতটা তুলতে পারছি না, এই হাতটা দেখো, এই যে এখানটা দেখো ফোলা আছে, ধর একটু,
হ্যাঁ মাই দাঁড়াও, আউচ পড়ে যাচ্ছি।
এই যে এই জায়গাটা ফোলা আছে, আবার এই জায়গাটাও ফোলা আছে, মানে দুটো দিক একদম পুরো ফুলে আছে বডি বিল্ডারদের মতো, ঠিক আছে।
আমি ধরে থাকছি, দাও আমি ধরে থাকছি,
তো এখন এই হাত তুলে যে আমি কিছু খাবো সেটাও অসুবিধা হচ্ছে খেতে, তো সেই জন্য খানিকক্ষণ বসে রইলাম বাগানে। যে একটা দেখবে প্রচণ্ড ব্যথা করলে যে কষ্টটা হয়, সেই কষ্টটা যখন রিলিফ পায় লোকে কিছুক্ষণের জন্য, মুন্ডুটাই কেটে যাচ্ছে আমার।
দাঁড়াও, ঠিক আছে,
হ্যাঁ, যখন রিলিফ পায় মানুষ তখন, এই তো আমি ধরে আছি, যখন মানুষ রিলিফ পায় তখন দেখবে একটা ঘাম ছাড়া একটা ঠান্ডা ভাব যেন শরীর দিয়ে বেরিয়ে যায়।
দাঁড়াও, ঠিক আছে আবার, না না ছেড়ে দাও, ঠিক আছে।
তো খানিকক্ষণ বসে রইলাম, তারপর ভাবলাম যে না আজকে তো একটা লাইভ আছে আমার, তো সেখানে তো লাইভ করতেই হবে। তো ফেসবুকে ছিল আমার লাইভটা, তো সেই লাইভটা কমপ্লিট করলাম। কাজ কাজ, যখন শরীর অসুস্থ তখন হয়তো কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, কিন্তু যখন আবার শরীরটা কিছুটা ভালো থাকে তখন আবার সেই কাজে লেগে পড়তে হয়। আমাদের এটাই কাজ। তো লাইভ করে আমি ভাবলাম না এবার ব্লগটা শেষ না করলে একটা এত বড় ব্লগ তোমাদের সামনে চলে আসবে, যেটা তোমাদেরও দেখতে বিরক্তি আর আমারও করতে বিরক্তি লাগে। তো ঠিক আছে, আমার শরীরে আপডেট দিয়ে দিলাম আমি। আর স্টোনটা এখন ছোট হয়েছে, কিন্তু মানে ওটা এমন একটা অবস্থায় আছে যেটাতে তুমি অপারেশন করতেও পারবে না, এত ছোট, আবার সেটা এখন টুক করে বেরোতেও পারছে না, মানে একটা টালমাটাল অবস্থা এরকম এরকম করছে।
ওরও মাথা খারাপ হয়ে গেছে যে কার শরীরের ভেতরে আমি আছি, যে নিজে আরাম করে না আমাকেও আরাম করতে দিচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এতটুকু নিয়ে, আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে যদি শরীর সুস্থ থাকে তাহলে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর গরমকে এনজয় করবে। তাহলে আজকের মতো টাটা।